ভাগ্য খোলার বাইশটি শুভ লক্ষণ এক গোমাতা যদি ভবনে দরজায় এসে জোরে জোরে ডাকে তাহলে অবশ্যই বাড়ির সুখ বাড়ে গরু ক্ষেত বা বাগানে চলে লক্ষ্মী প্রাপ্তি হয় দুই যদি আপনি সকালে মন্দির থেকে ঘন্টা শঙ্ক বা ভোজন কীর্তনের শব্দ শুনতে পান তবে এটি একটি শুভ লক্ষণ তিন যদি শ্বাসসজ্জাসহ একটি নববধূকে পথে দেখা যায় তবে এটি একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচনা করা হয় চার সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যখনই আপনি স্ত্রী ফল অর্থাৎ নারকেল দেখবেন তখনই বুঝবেন কোনো ভালো খবর আসতে চলেছে পাঁচ যদি আপনার উপর পাখি প্রহার করে তা শুধুমাত্র ভাগ্যবানদেরই ভাগ্য হয় তাহলে বুঝুন আপনার ভাগ্য ফিরতে চলেছে ছয় যখনই আপনি ভ্রমণের সময় ডান দিক থেকে সাপ কুকুর বা বানর দেখতে পান তখন বুঝবেন তারা আপনার কাছে অর্থ আসার ইঙ্গিত দিচ্ছে সাত বৃষ্টিতে আকাশে সূর্যের আলো দেখা শীঘ্রই ধনী হওয়ার লক্ষণ আট স্বপ্নে সুন্দর প্রকৃতির দৃশ্য দেখা একটি শুভ বিষয় এছাড়াও কাছাকাছি জলাশয় থাকলে সোনায় সহাগা নয় যদি বাড়ির ছাদে বা মাটিতে কোকিল বা পাখির ছানা কিসির মিশির করে তবে নিশ্চিত অর্থনৈতিক প্রবৃত্তি হয় দশ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে প্রথমে দই বা দুধ দেখলে তাহলে সৌভাগ্য লাভের লক্ষণ এগারো রাতে ঘুমানোর সময় যদি স্বপ্নে সাদা বা সোনালি সাপ দেখা যায় তবে তাও সৌভাগ্যের লক্ষণ বারো বাদুর যদি আপনার বাড়িতে তাদের ঘর করে তবে এটি একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয় তেরো কোসব সৌভাগ্যের প্রতীক এর উপস্থিতি অবশ্যই কিছু ভালো খবর নিয়ে আসে চোদ্দ খসে পড়া তারার কাছে যা চাইবেন তিরিশ দিনের মধ্যে সেই ইচ্ছা পূরণ হয় তাই সুন্দর কিছু সে নেবেন পনেরো যেখানে হাতি বাড়ি প্রবেশ পথে তার সুর তোলে সেখানে উন্নতি বৃদ্ধি এবং মঙ্গলের সঙ্গেত পাওয়া যায় ষোলো অনেক সময় আমরা তাড়াহুড়া করে জামা জামাকাপড় উল্টো পরিধান করি যদি এমনটা আপনার সাথে ঘটে তবে বুঝবেন যে শীঘ্রই আপনার সুখ ও সমৃদ্ধি হবে সতেরো আপনি যদি পথে কোথাও একটি মুদ্রা একটি ঘোড়ার নাল বা চারটি পাতাযুক্ত ঘাস পান তবে অবশ্যই সাবধানে গুছিয়ে রাখবেন তারা আপনার ভাগ্য উজ্জ্বল করতে পারে আঠারো যদি একটি কুকুর আপনার বাড়িতে থাকতে আসে এটি অর্থ আসার লক্ষণ উনিশ বৃষ্টির পরে যদি আপনি ব্যাং, বিটল বা ফড়িংয়ের শব্দ শুনতে পান তবে এটি একটি ভালো লক্ষণ হিসেবে মানা হয় উনিশ ভোরবেলা পথে আগ দেখাও কোথাও থেকে টাকা পাওয়ার একটি শুভ লক্ষণ বিশ বাড়ির সীমানার মধ্যে একটি ময়ূরের উপস্থিতি হওয়া একটি শুভ আগমন ঘোষণা করে একুশ সমুদ্রের তীরে মুক্ত খুঁজে পাওয়াও বিরল তাই আপনিও ভাগ্যবান বাইশ হাতে সুলকানি হলে শীঘ্রই আসছে অর্থ এটা নির্দেশ করে তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে ভালো লাগলে অবশ্যই লাইক করবে সাবস্ক্রাইব করে ভালো থাকবেন সুস্থ থাকবেন